জননীং সারদাং দেবীং রামকৃষ্ণं জগদ্গুরুং পাদপদ্মে তয়শ্রয়িত্বা প্রণমামি মুহুর্মুহু। পৌষ মাস, আজ শ্রী শ্রী মায়ের জন্মতিথি। তাহার ঘরে তক্তাপোষের উপর রাধুর ছেলেটিকে কোলে করিয়া বসিয়া আছেন। সকলেই মায়ের পাদপদ্মে পুষ্প চন্দন দিয়া পূজা করিতেছেন। আমি একটি গাঁদা ফুলের গোড়ে মালা মাকে পরাইয়া শ্রীচরণে পুষ্পাঞ্জলি প্রদান করিলাম এবং বলিলাম, মা, আজ আপনার জন্মদিন। অনেকের ইচ্ছা আজ আপনাকে দর্শন ও পূজাদি করেন, কিন্তু তারা এই দুর্গম দেশে আসিবার সুযোগ পান না। আজ এই বিশেষ দিনে আমি সকলের আশীর্বাদ প্রার্থনা করছি, সকলের যাতে মঙ্গল হয় সেই আশীর্বাদ করুন মা। মা সুপ্রসন্নভাবে বলিলেন, হ্যাঁ বাবা, সকলের মঙ্গলের জন্য আমি ঠাকুরের কাছে প্রার্থনা করছি, তিনি সকলের মঙ্গল করুন। মায়ের আদেশ অনুসারে তাহার নিকট থাকিতাম। ঠাকুর পূজা ও অন্যান্য কাজে খুবই ব্যস্ত থাকিতে হইত। একদিন মঠের কয়েকজন সন্ন্যাসী তপস্যায় যাইবেন শুনিয়া আমি মাকে বলিলাম, এই কর্মের মধ্যে থাকা যেন ভালো বোধ হচ্ছে না, আমি তপস্যা করতে যাব, আপনি অনুমতি দিন। মা বলিলেন, সে কি গো, আমার কাজ করছো, ঠাকুরের কাজ করছো, এ কি তপস্যার চেয়ে কম কিছু? হাওয়া গুনতে কোথায় যাবে? যখন খুব যাবার ইচ্ছা হবে তখন দু এক মাস কোথাও বেরিয়ে আসবে। শ্রীরামকৃষ্ণায় অর্পণমস্তু। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, নিজের অন্তর্নিহিত দেবত্বের বিকাশ লাভ করুন।